সবাই যার যার টিকিট হাতে নেন, টিকিটগুলো কেটে দেখিয়ে যাবেন। টিকিট বিল কাউকে স্টেশনে বা প্ল্যাটফর্মে ঢুকতে দেওয়া হবে না। সবাই যার যার টিকিট হাতে নিয়ে।
তো ঈদ মানে তো আনন্দ, আসলে আনন্দ করার জন্যই তো বাসায় যাওয়া আর কি। তবে আজকে যাচ্ছি তো, যেহেতু আজকে লোকজন অনেক কম অন্যান্য বছরের তুলনায়।
মোটামুটি তো অন্য ইয়ে মানে অন্যান্য যাত্রা চেয়ে আজকে যাত্রাটা অনেক,
হ্যাঁ, অনেক সুবিধা। আজকে তো লোকজনই নাই বললেই চলে আর কি। অন্যান্য বার যাইতে অনেক কষ্ট, উঠাই যায় না তো ট্রেনে, আজকে তাও যাচ্ছে আর কি।
কোথায় যাচ্ছে ঈদ করতে?
আমি দাদুর বাড়িতে।
কেমন লাগছে যেতে?
ভালোই।
ভালোই লাগছে। কে কে যাচ্ছে ওপারে?
আম্মু, আমি আর আমার ভাই।
টিকিট দশ দিন আগে বুকিং করছি অনলাইনে আর কি। তো অ্যাডভান্সে আপনার ঈদ টিকিট যেগুলো দেয় এভাবেই কাটছি আর কি, অনলাইনের মাধ্যমে।
টিকিট কাটতে কোনো সমস্যা হচ্ছে?
না, সমস্যা হয়নি, যেহেতু অনলাইনে কাটছি, কিন্তু পাওয়াটা ডিফিকাল্ট, অনেক টাফ। তবে একটা পাইছি আর কি নিজের জন্য।
কয়টা দরকার ছিল, কয়টা পাইছে?
ছিল দুই তিনটা, আরও ফ্রেন্ড সার্কেল আছে, এলাকার ভাই ব্রাদার আছে, তাদের জন্য দরকার ছিল, কিন্তু আসলে ওভাবে তো পাওয়া যায় না, একটা পাওয়াটাই টাফ অনেক। জি জি।
কোথায় যাও?
তার বসে।
কে কে যাচ্ছ?
সবাই যাচ্ছি।
কেমন লাগছে যেতে?
মজা লাগছে।
ভাই, ঈদ করতে কোথায় যাচ্ছেন?
গ্রামের বাসা চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী বিভাগ।
কতদিন পরে যাচ্ছেন?
প্রায় দুই তিন মাস পর।
কেমন লাগছে যেতে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
টিকিট কিভাবে কেটেছেন?
অনলাইনে।
টিকিট কয়টার দরকার ছিল, কয়টা টিকিট পেয়েছেন?
একটাই দরকার ছিল, একটাই পাইছি।
টিকিট কাটতে কোনো সমস্যা হয়েছে?
না, তেমন কোনো সমস্যা হয় নাই।
ঈদের সময় এত ঝক্কি ঝামেলা, এত কিছু বাড়িতে যাচ্ছেন, কেমন লাগছে আপনার?
ফ্যামিলির সাথে দেখা হবে অনেকদিন পর, একসাথে ঈদ করবো, অনেক ভালো লাগবে, একসাথে আনন্দ করবো বাবা মা পুরো ফ্যামিলির সাথে, এই জন্য।
বাড়িতে কারা আছে?
বাবা আছে, মা আছে, বোন, ভাই।
সবাই অপেক্ষা করছে।
জি, সবাই অপেক্ষা করতেছে।